কী অবস্থা দেখো, বাড়িতে মানুষ থাকতেই এত অত্যাচার, তারপরে যদি বাড়িতে মানুষ না থাকে তাহলে আরও কী হবে বলো। তো এই যে আমার বিয়ের লেপ, বিয়ের লেপটা ইঁদুরে কেটে কুটে একেবারে যাচ্ছে তাই করে দিয়েছে। তো ওই জন্য আজকে সব পেরে এই যে রোদ্দুরে ফেলা হয়েছে। কি করা যাবে, একদম নতুন লেপ, এটা আমি কখনো ব্যবহারও করিনি, কারণ আমার এই বাড়ি থেকে শাশুড়ি মা একটা লেপ দিয়েছিল, সেটাই গায়ে দেওয়া হতো, তারপর এখন তো আবার ব্ল্যাঙ্কেট গায়ে দেওয়া হয়। মানে এত বড় ক্ষতি করেছে, সেই জন্য মানে চারিদিকে অত্যাচার।
দেখো বাপরে, সব পুরানো কাঁথা কম্বল লেপ সব বস্তায় ছিল, আর সব ইঁদুরে কেটে কুটে আমার লেপটার কি অবস্থা দেখো। এই যে দেখো, কেটে একদম ভগলা করেছে, ভগলা। এই যে এই তো অবস্থা, সব রোদ্দুরে দেওয়া হলো, ঝেড়ে ঝুড়ে রাখা হবে।
তো পুরো গোটা কার্তিক মাসটা যে দামোদর মাস গেল, সেই জন্য প্রভাতী কীর্তন যে ভোরবেলা কীর্তন বার হয়, আজকে হচ্ছে সেই শেষ। তো আজকে গোটা গ্রাম, শুধু গোটা গ্রাম নয়, আমাদের এই পুরো প্রায় কয়েকটা গ্রাম মিলে এরা প্রত্যেক বাড়ি বাড়ি গিয়ে এরকম ঘুরে হরিনাম করে। তো আমার অতটা প্ল্যানিং ছিল না, কারণ আমি যেহেতু গতকালই কলকাতা থেকে ফিরেছি, অতটা রাত মানে যাবো কি আর প্ল্যান ছিল না। তো আমার এই জায়ের মেয়েরা আছে, বললো চলো কাকি চলো। তো আমার রান্না অর্ধেক হয়েছে, অর্ধেক ফেলে তারপর আবারও আমি রেডি হয়ে চলে গেলাম। আসলে কি এটা একটা মানে বিরাট ভালো লাগা, মানে এই হরিনামের সঙ্গে যাওয়া একটা বিরাট আনন্দ। আর ওই যে আমার একটা ননদ, এই ননদটা যে মানে এত আনন্দ করতে ভালোবাসে, তো খুব ভালো লাগলো। আর আমার যত বছর যত বছর হয় তত বছর ভিডিওতে ও আছে আর কি।
ও রাজের মা নাচছো না কেন? কটা থেকে? সে একদম প্রথম থেকে? ওরে বাপ রে, মিতাও দি তার ফাঁকে মানে এসে কাজ করেছে নাকি? ঘুরে গেল নাকি? ঘুরে গেল আবার? তালেই ভুল হয়ে গেছে, ভেবেছি কৃষ্ণ, এই দেখ, নাচ নাচ।
প্রতি বছর তোমার ভিডিও আছে ওখানে।
এই দিক দিয়ে বেরিয়ে চলো। তোর ছবি আছে, তোর ছবি আছে।